এবার নিজেদের গোলা হামলায় ছিন্ন ভিন্ন 6 জন ইসরায়েলি সেনার দেহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত 11 জন। এবার যুদ্ধ চলাকালীন ইউক্রেন সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এদিকে উত্তর গাজায় জাতিসংঘের হস্তক্ষেপ চান ব্লিংকেন। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুকে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিস্তারের সুযোগ দেওয়া হবে না, হুঁশিয়ারি জর্ডানের। এদিকে প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বিতর্ক, যে সিদ্ধান্তের কথা জানালেন বাইডেন। আবারও হুতিদের ছোড়া 24টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে মার্কিন নৌবাহিনী। এবং সর্বশেষে জানিয়ে দিব, নতুন বছরে সামরিক সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা রাশিয়ার। নতুন বছরে সামরিক সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার নিজেদের গলায় ছিন্ন ভিন্ন 6 জন ইসরায়েলি সেনার দেহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিজেদের গোলায় উড়ে গেছে 6 ইসরায়েলি সেনা। এতে আহত হয়েছে আরো বেশ কয়েকজন। তারা ইসরায়েলের কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের সদস্য। সোমবার মধ্য গাজার বুরইজ এলাকায় টানেলে ভয়াবহ বিস্ফোরণে এই ঘটনা ঘটে। সাংবাদিকদের নিয়ে গাজায় হামাসের একটি রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শন করতে গিয়েছিল ওই সেনারা। ইসরায়েলের গণমাধ্যমগুলো টানেলে রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শনের আধা ঘন্টা আগে সেখানে একটি ট্যাঙ্ক মোতায়েন করা হয়। এরপর ওই রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শনে যায় ইঞ্জিনিয়ার কোরের সদস্যরা। এ সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে। পরে জানা যায়, পরিদর্শনের সময় পার্শ্ববর্তী একটি ভবনে সন্দেহজনক কিছুর উপস্থিতি টের পায় ট্যাঙ্কের সেনারা। এরপর সেখানে গোলা নিক্ষেপ করা হয়। এতে উড়ে যায় ইসরায়েলের ওই সেনারা। ইহুদিবাদী গণমাধ্যমগুলো আরো জানায়, বিস্ফোরণের পরপরই হতাহতদের ইসরায়েলি সেনারা গাজার বাইরে নিয়ে যায়। ইসরায়েলি সেনা কমান্ডাররা এই ঘটনাকে ব্যাপক হতাহতের ঘটনা বলে উল্লেখ করেছে। সূত্র টাইমস অফ ইসরায়েলের। এদিকে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত 11 জন। পূর্ব ইউক্রেনের পোকরোভস্ক শহরে রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র হামলায় 11 জন নিহত এবং আরো অন্তত 10 জন আহত হয়েছে। দোনেৎস্ক অঞ্চলের ইউক্রেন নিয়ন্ত্রিত অংশের গভর্নর ভাদিম ফিলাশকিন এ দাবি করেছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিহতদের মধ্যে 5 জন শিশুও রয়েছে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সেখানে জাতিসংঘের এক কর্মকর্তা। হামলার পর রাতেও উদ্ধার কাজ চলছে। ইউক্রেনের টেলিভিশনকে গভর্নর ফিলাশকিন বলেন, স্থানীয় সময় বিকাল 3টার দিকে রাশিয়ার একটি S-300 ক্ষেপণাস্ত্র পোকরোভস্কে আঘাত হানে। তিনি বলেন, বর্বরোচিত এই হামলায় 11 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 3 থেকে 17 বছর বয়সের 5 জন শিশুও রয়েছে। ফিলাশকিন আরো বলেন, হামলায় 10 জন আহত হয়েছে। রাতভর উদ্ধার কাজ চলেছে। সকাল নাগাদ আমরা বুঝতে পারবো ঠিক কতজন আহত হয়েছে।
এই হামলার বিষয়ে জাতিসংঘে ইউক্রেনের জন্য মানবাধিকার বিষয়ক সমন্বয়ক ডেনিস ব্রাউন বলেন, এই হামলা আমাকে সত্যিই আতঙ্কিত করেছে, বিশেষ করে শিশুদের মৃত্যুর কারণে। এসব শিশু শুধু যুদ্ধের কারণে প্রাণ হারিয়েছে। এবার যুদ্ধ চলাকালীন ইউক্রেন সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। যুদ্ধের মাঝে আবারও ইউক্রেনের সরকারের অভ্যন্তরে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। তদন্তে গেল 4 মাসে 26 কোটি ডলার তছরূপের প্রমাণ মিলেছে। বুধবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে এ তথ্য। সেনাবাহিনীর জন্য যুদ্ধের অস্ত্র ও গোলাবারুদ কেনা বাবদ গেল ডিসেম্বর মাসেই প্রায় 4 কোটি ডলারের দুর্নীতি হয়েছে বলে দাবি প্রতিরক্ষা মন্ত্রীর। তদন্তে আরো বড় অর্থ কেলেঙ্কারির চিত্র উঠে এসেছে বলে জানান তিনি। তবে আইন প্রয়োগকারী সংস্থাকে তথ্য দিয়ে সহায়তা করছে মন্ত্রণালয়। একের পর এক দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে অস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম কেনার প্রক্রিয়াও পুনর্গঠনের সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে উত্তর গাজায় জাতিসংঘের হস্তক্ষেপ চান ব্লিংকেন। বর্তমানে ইসরায়েলে রয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তেল আবিবে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। তার আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। ব্লিংকেন জানিয়েছেন, নেতানিয়াহুর বক্তব্য হলো, উত্তর গাজায় ইসরায়েলের সেনার অভিযান সমাপ্তির পথে, সেখান থেকে সেনাদের ধীরে ধীরে সরিয়ে নেওয়া হচ্ছে। এই কথার পরিপ্রেক্ষিতে ব্লিংকেন বলেছেন, উত্তর গাজায় যাতে গৃহহীন মানুষ ফিরে যেতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। সে কারণে দ্রুত সেখানে জাতিসংঘের একটি প্রতিনিধি দলের যাওয়া দরকার। তারা গিয়ে পরিস্থিতির মূল্যায়ন করতে পারবে। তাদের দেওয়া রিপোর্টের ভিত্তিতে গৃহহীনদের ফের উত্তর গাজায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। ব্লিংকেন জানিয়েছেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের অভিযান ধীরে ধীরে কমাতে হবে, গুরুত্ব দিতে হবে স্থানীয় মানুষদের মানবিক সাহায্যের দিকে। তার কথায়, আরো ওষুধ, আরো পানি, আরো খাবার, আরো অত্যাবশ্যকীয় পণ্য গাজায় পাঠাতে হবে। মানবিক সাহায্য গাজায় ঠিকমতো ঢোকার পর তা সকলের মধ্যে সমানভাবে বন্টন হচ্ছে কিনা তা নজর রাখতে হবে। এই মুহূর্তে গাজার সাহায্য প্রয়োজন। এবার নেতানিয়াহুকে মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিস্তারের সুযোগ দেওয়া হবে না, হুঁশিয়ারি জর্ডানের। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কোনো মতেই পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার সুযোগ দেওয়া উচিত হবে না। এ বিষয়ে বিশ্ববাসীকে এখনই উদ্যোগ নিতে হবে। সোমবার ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন কলোনার সাথে ফোনালাপে এই আহ্বান জানান জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি ফরাসি পররাষ্ট্রমন্ত্রীকে বলেন, এই অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রতিদিন বাড়ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হত্যা এবং ধ্বংসযজ্ঞ অব্যাহত থাকার কারণে এই আশঙ্কা দিন দিন বেড়ে চলেছে। ইসরায়েলের উগ্র ডানপন্থী সরকার চলমান এই যুদ্ধে পশ্চিমাদেরকে জড়িয়ে ফেলার ষড়যন্ত্র করছে উল্লেখ করে আইমান সাফাদি বলেন, গাজা যুদ্ধ অবসানের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা প্রস্তাবে ভেটো দেওয়ার কোনো অজুহাতই ছিল না। তিনি আরো বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এই পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে ব্যর্থ হয়েছে।
এবং এর মধ্য দিয়ে আন্তর্জাতিক আইন বাস্তবায়নের ক্ষেত্রে দ্বিমুখী নীতির বহির্প্রকাশ ঘটেছে। এদিকে জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, গাজায় যেভাবে শিশু হত্যা করা হচ্ছে পৃথিবীর আর কোথাও কোনো যুদ্ধে এইভাবে বর্বরতা চালানো হয়নি। ইসরায়েলের দখলদার সরকার গাজায় বর্বরতার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে সেখানে একটি এতিম জাতি সৃষ্টির চক্রান্তে লিপ্ত রয়েছে। সূত্র প্রেস টিভি। এদিকে প্রতিরক্ষা মন্ত্রীকে নিয়ে বিতর্ক, যে সিদ্ধান্তের কথা জানালেন বাইডেন। ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলের সামরিক অভিযান, লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের তৎপরতা, তাইওয়ানকে ঘিরে উত্তেজনার মতো একাধিক সংকট সামলাতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতিতে দেশটির খোদ প্রতিরক্ষা মন্ত্রীর অনুপস্থিতি ওয়াশিংটনে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। নববর্ষের দিনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জরুরি চিকিৎসার জন্য সামরিক হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু বেশ কয়েকদিন ধরে তার অনুপস্থিতির কথা এমনকি হোয়াইট হাউসও জানত না। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনেক শীর্ষ কর্তা ব্যক্তিও সে বিষয়ে অবগত ছিলেন না। অস্টিনের আরেকবার হাসপাতালে যাবার খবরও গোপন রাখা হয়েছিল। আন্তর্জাতিক সংকটের সময় এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে অস্টিনকে বরখাস্ত করার দাবি উঠেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্যই স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লয়েড অস্টিনকে পদচ্যুত করার কোনো পরিকল্পনা তার নেই। এ প্রসঙ্গে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ রিপাবলিকান দলের নেতাদের দাবি তিনি নস্যাৎ করে দিয়েছেন। আবারও হুতিদের ছোড়া 24টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করেছে মার্কিন নৌবাহিনী। ইয়েমেন থেকে লোহিত সাগরে উৎক্ষেপণ করা হুতি বিদ্রোহীদের 24টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করেছে মার্কিন নৌবাহিনী। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দুই প্রতিরক্ষা কর্মকর্তা একথা বলেছেন। সাম্প্রতিক মাসগুলোয় লোহিত সাগরে বিভিন্ন জাহাজে নিশানা করে হামলা চালিয়ে আসছে হুতিরা। লোহিত সাগরে হুতিদের সবচেয়ে বড় হামলাগুলোর মধ্যে সবশেষ ঘটনা অন্যতম। মার্কিন কর্মকর্তারা বলেছেন, প্রাথমিক মূল্যায়ন অনুযায়ী হুতিদের চালানো এই ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় লোহিত সাগরে কোনো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়নি, কেউ আহতও হয়নি। এক কর্মকর্তা জানিয়েছেন, হুতিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার কাজে যুক্তরাষ্ট্রের 3টি যুদ্ধজাহাজ অংশ নেয়। অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান এর অংশ হিসেবে বর্তমানে লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি জাহাজ রয়েছে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই নৌপথে জাহাজ চলাচলের সুরক্ষায় নেওয়া একটি বহুজাতিক প্রচেষ্টা অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বহুজাতিক এই নৌজোটে বিশ্বের 20টিরও বেশি দেশ রয়েছে। যুক্তরাষ্ট্রের তৃতীয় এক প্রতিরক্ষা কর্মকর্তা গতকাল বলেন, তারা নিশ্চিত করতে পারেন যে আজ দক্ষিণ লোহিত সাগরের কাছে হুতিরা হামলা চালিয়েছে। এ বিষয়ে আরো তথ্য হাতে এলে তারা জানাবেন। ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো একই সঙ্গে উৎক্ষেপণ করা হয়েছিল কিনা তাও তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। এদিকে নতুন বছরে সামরিক সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা রাশিয়ার। পারমাণবিক ইউনিটকে যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুত রাখা এ বছরের অন্যতম এজেন্ডা রাশিয়ার। এছাড়া 2024 ২৪ সালে সমর ভান্ডার ঢেলে সাজানোর পরিকল্পনা রয়েছে দেশটির। রুশ প্রতিরক্ষা মন্ত্রী জানান, বৃদ্ধি করা হবে ড্রোন উৎপাদন। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অস্ত্র তৈরিতেও বাড়তি নজর দেওয়া হবে। মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ কর্তাদের সাথে বৈঠকে এইসব পরিকল্পনার কথা জানান তিনি। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, পশ্চিমাদের তোয়াক্কা না করে প্রায় ২ বছর ধরে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। বর্তমানে সুবিধাজনক অবস্থানে থাকলেও যুক্তরাষ্ট্র সহ মিত্রদের ব্যাপক সামরিক সহায়তা পাওয়া ইউক্রেনকে মোকাবেলায় মস্কোর ক্ষয়ক্ষতিও কম হয়নি। এদিকে ফিনল্যান্ডকে সদস্যপদ দিয়ে রাশিয়ার সীমান্তবর্তী আরো একটি দেশে নিজেদের অবাধ বিচরণ নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো। এমন পরিস্থিতিতে নতুন বছর নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোকে লক্ষ্য হিসেবে নিয়েছে রাশিয়া। বছরের প্রথম বৈঠকে কর্মকর্তাদের কাছে নতুন বছরের পরিকল্পনা তুলে ধরেন প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। জানান, ২০২৪ সালে ব্যাপক হারে বাড়ানো হবে ড্রোন উৎপাদন, বাড়তি নজর দেওয়া হবে প্রতিরক্ষা ব্যবস্থা ও নজরদারি প্রযুক্তির উন্নয়নেও। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সমরাস্ত্র তৈরিতেও দেওয়া হবে অগ্রাধিকার।